প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় প্রশাসন ২ শাখা, বাংলাদেশ সচিবালয়, ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে কি কি পোস্ট রয়েছে এবং কিভাবে SMS করতে হবে এবং কবে থেকে আবেদন শুরু এবং লাস্ট কবে, বয়স কত থেকে এবং কি কি যোগ্যতা লাগবে, সব A to Z এই ভিডিওতে আমরা আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট টু লাস্ট দেখবেন, তাহলে ভিডিওটি বুঝতে পারবেন এবং সঠিকভাবে আবেদন করতে পারবেন। এখানে লক্ষ্য করুন, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত সরাসরি নিয়োগযোগ্য নিম্নোক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে অনলাইনে অর্থাৎ এই লিঙ্কের মাধ্যমে আবেদন দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে ক্রমিক নং, পদের নাম, গ্রেড ও বেতন স্কেল দেওয়া আছে এবং পদের সংখ্যা দেওয়া রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া রয়েছে। এখানে লক্ষ্য করুন, কম্পিউটার অপারেটর গ্রেড হচ্ছে 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590, পদ সংখ্যা মাত্র একটি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে সম্মান বা সমমানের ডিগ্রি এবং খ দেওয়া আছে যে কম্পিউটার মুদ্রাক্ষর এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা 25 এবং ইংরেজি 30 শব্দ, অবশ্যই টাইপিং স্পিড এটা হতে হবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড 13, শিক্ষাগত যোগ্যতা এগুলো দেওয়া রয়েছে, আপনারা দেখবেন। ক্যাশিয়ারের জন্য গ্রেড 14 একটি, এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে 2টি চাওয়া হয়েছে এবং অভিজ্ঞতা থাকতে হবে। তারপর 4 নাম্বার পোস্টে বলা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পাঁচজন লোক নেওয়া হবে, গ্রেড 16 এটা। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। খ হচ্ছে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, গ হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা হচ্ছে 20, ইংরেজি 20 থাকতে হবে। আর ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। 5 হচ্ছে অফিস সহায়ক গ্রেড 20, এটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি চাওয়া হয়েছে, এটা পদের সংখ্যা হচ্ছে 20। তারপর এখানে শর্তাবলী দেওয়া রয়েছে যে সকল প্রার্থী পদের প্রার্থীর ক্ষেত্রে 1/9/2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হইতে হবে এবং এখানে সঠিকভাবে সব শর্তাবলী দেওয়া আছে, আপনারা এগুলো দেখলেই বুঝতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে 1/9/2025 থেকে শুরু হবে এবং শেষ হবে এই আবেদন, এই সার্কুলারের আবেদন শেষ হবে 21/9/2025 বিকেল 5টায়। আবেদন শেষ হওয়ার পর আপনি একটি ইউজার আইডি পাসওয়ার্ড পাবেন এবং ছবি 300 বাই 300 সাইজে দিতে হবে, স্বাক্ষর 300 বাই 80 সাইজের দিতে হবে।
এবং আপনাকে টেলিটক প্রিপেইডের মাধ্যমে দুটি SMS করতে হবে। এখানে দেওয়া রয়েছে যে SMS MOPME, তারপর স্পেস দিয়েই আপনার ইউজার আইডি দিতে হবে, তারপর 16222-এ সেন্ড করতে হবে। এক্সাম্পল এখানে দেওয়া রয়েছে। আর রিপ্লাই একটা SMS আসবে, পিন আসবে ওই SMS-এ। দ্বিতীয় SMS এভাবে করবেন, MOPME space দিয়ে ES দিতে হবে, তারপর পিন নাম্বারটি লিখে আবার 16222-এ সেন্ড করতে হবে। এখানে এক্সাম্পল দেওয়া রয়েছে। তারপর কনগ্রাচুলেশন SMS আসবে। এভাবে সঠিকভাবে আপনাকে আবেদন করতে হবে এবং কাগজপত্র ভাইভার ক্ষেত্রে যা যা চাওয়া হয়েছে সেগুলো অবশ্যই দাখিল করতে হবে, অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে। ভিউয়ার্স, এই ছিল আজকের আমাদের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের মাঝে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন সবার আগে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। Thank you so much.